হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে বাচ্চাদের জন্য দুটি প্রোডাক্ট নিয়ে এসেছি। তো শীতকাল চলে আসলো, তো বাচ্চাদের ত্বকে, বাচ্চাদের স্কিনের প্রতি খেয়াল রেখে আজকের এই ভিডিও, বাচ্চাদের স্কিন কিভাবে ময়শ্চারাইজার রাখতে পারি এবং বাচ্চাদের স্কিনকে কিভাবে নরম ভালো রাখতে পারি, যেন শীতকালে আর্দ্রতার জন্য বাচ্চাদের স্কিন খুব ড্রাই না হয়ে যায়, ফেটে না যায়। তো সেদিক থেকে খেয়াল রেখে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে দুটি প্রোডাক্ট নিয়ে এসেছি বাচ্চাদের যত্ন। হিমালয় কোম্পানির দুটি প্রোডাক্ট, একটি ক্রিম আর অপরটি হলো লোশন। তো হিমালয় কোম্পানির বেবি ক্রিম এবং বেবি লোশন নিয়ে আজকের এই ভিডিওতে জানাবো। তো বাচ্চাদের স্কিনে যে ক্রিম এবং লোশন ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের জানা উচিত যে কোন ধরনের স্কিন প্রোডাক্ট ব্যবহার করলে বাচ্চাদের স্কিনে কোনো প্রভাব না ফেলে, কোনো সাইড এফেক্ট না দেখা দেয়। তো সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিওতে সেই দিকটা খেয়াল রেখে হিমালয় কোম্পানির দুটি প্রোডাক্ট, একটি হলো হিমালয় কোম্পানির বেবি ক্রিম এবং অপরটি হলো হিমালয় কোম্পানির বেবি লোশন। তো এই বেবি লোশন এবং বেবি ক্রিম বাচ্চাদের স্কিনে কোথায় কোনটি ব্যবহার করতে হবে, কোনটি প্রোডাক্ট কোথায় ব্যবহার করতে হবে সেটা জানাবো। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতে আমরা জানিয়ে রাখি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার ওষুধ ও হেলথ টিপস ভিডিও আপলোড দিয়ে থাকি। তাই চ্যানেলে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই প্রোডাক্টগুলি কোথায় পাওয়া যাবে এবং এই প্রোডাক্টগুলি ব্যবহার করার পরে বাচ্চাদের স্কিনে কোনো সাইড এফেক্ট দেখা দেবে কিনা, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও জানাবো। তো প্রথম দেখাই, এই হলো হিমালয় কোম্পানির দুটি প্রোডাক্ট, একটি হলো ক্রিম, অপরটি হলো বেবি লোশন। তো এই হিমালয় কোম্পানির প্রোডাক্টগুলি কোথায় পাওয়া যাবে? অবশ্যই যে কোনো ওষুধ দোকানে এগুলি পাওয়া যায়, তবে গুণগত এবং মানগত দিক থেকে যদি শিওর হতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বুকে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলির লিঙ্ক, সেখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন। আপনারা চাইলে এগুলি দোকান থেকে কিনে নিতে পারেন। তো এই যে প্রোডাক্টগুলি আছে হিমালয় কোম্পানির, সেই প্রোডাক্টগুলি আমাদের বাচ্চাদের স্কিনকে কোনো ক্ষতি করবে কিনা। তো এই হিমালয় কোম্পানির যে প্রোডাক্টগুলি বার হয় সেই প্রোডাক্টগুলি বাচ্চাদের স্কিনে কোনো প্রভাব ফেলবে না, কেননা এই প্রোডাক্টগুলি ক্লিনিক্যালি টেস্টেড এবং এর মধ্যে কোনো প্রকার কালার মেশানো হয় না, কোনো প্যারাবিন অয়েল নাই। সেদিক থেকে এই প্রোডাক্টগুলি বাচ্চাদের স্কিনে কোনো সাইড এফেক্ট আনবে না। তাই এই প্রোডাক্টগুলি একদম সেফ প্রোডাক্ট বাচ্চাদের স্কিনের যত্ন। তো এই দুটি প্রোডাক্ট কোথায় ব্যবহার করতে হবে, ক্রিমটি কোথায় ব্যবহার করতে হবে আর লোশনটি কোথায় ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই ক্রিমটি মুখের যত্ন ব্যবহার করতে পারেন বাচ্চাদের স্কিনের মুখে বা ফেসে। এছাড়া আপনি চাইলে এই ক্রিমটি সর্বশরীরেই অ্যাপ্লাই করতে পারেন, বাচ্চাদের স্কিনে মুখ থেকে সর্বশরীরে অ্যাপ্লাই করা যায়। আর এই বেবি ক্রিমটি দিনে দুবার স্নানের পর এবং রাত্রে শোয়ার আগে দুবার করে অ্যাপ্লাই করা যায়। দুবার করে অ্যাপ্লাই করলেই কিন্তু বাচ্চাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, হাইড্রেট রাখবে এবং নরম তুলতুলে রাখতে সাহায্য করবে। বাচ্চাদের স্কিনকে একটা আলাদা গ্লো দেখাবে। তো এই ক্রিমটি অ্যাপ্লাই করার পরে বাচ্চাদের স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় এবং বাচ্চাদের স্কিনকে অনেকক্ষণ ধরে ইনিউরিস রাখে। তো বন্ধুরা, অপরপক্ষে এই যে বেবি প্রোডাক্টটি হিমালয় কোম্পানির বেবি লোশন, সেই বেবি লোশনটি বাচ্চাদের গায়ে ব্যবহার করা যায়, অর্থাৎ বাচ্চাদের গায়ে লাগানোর যত্ন। আপনার চাইলে এই বেবি লোশনটি মুখে ব্যবহার করা যায়। এটা নয় যে এই বেবি লোশনটি শরীরে ব্যবহার করলে মুখে ব্যবহার করা যাবে না, সেটা কিন্তু নয়, সর্বশরীরের সমেত মুখে ব্যবহার করা যায়। তো এই লোশনটিও সেম কন্ডিশনে ব্যবহার করা যায় স্নানের পর এবং রাত্রি শোয়ার সময়। এভাবে দিনে দুবার ব্যবহার করলে বাচ্চাদের স্কিনকে ভালো রাখবে এবং বাচ্চাদের স্কিনের যে শীতকালে বিশেষ করে আর্দ্রতার যত্ন শুকিয়ে যায়, খসখসে হয়ে যায়, সেটাকে দূর করবে, বাচ্চাদের স্কিনকে খুব ভালো রাখবে, ময়েশ্চারাইজার রাখতে সাহায্য করবে আর বাচ্চাদের স্কিনকে খুব জেন্টেল ও সেফ রাখবে। বন্ধুরা, এই প্রোডাক্টগুলি ব্যবহার করার পরে বাচ্চাদের স্কিনে কোনো প্রকার সাইড ইফেক্ট দেখা দেবে না। হতে পারে এই কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে দেখা যায় তাদের স্কিনে কোনো অ্যালার্জি বা কোনো রিয়েকশনের জন্য কারো কারো ক্ষেত্রে সাইড ইফেক্ট দেখা দিতে পারে। সাইড ইফেক্টের মধ্যে কি দেখা দিতে পারে? বাচ্চাদের স্কিনে হালকা ঘামাচি রঙের দানা দেখা দিতে পারে। যদি এরকম কোনো সাইড ইফেক্ট দেখা দেয় তো বন্ধ করে দিবেন, আদারওয়াইজ এই প্রোডাক্টগুলি বাচ্চাদের স্কিনে সবারই ক্ষেত্রে সেফ বা কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো বন্ধুরা, এই যে হিমালয় কোম্পানির বেবি ক্রিমটি আমি যে ভিডিওতে যে ক্রিমটি নিয়ে এসেছি সেটার কোয়ান্টিটি রয়েছে 100 ml। 100 ml এর দাম 175 টাকা। আর অপরপক্ষে এই যে বেবি লোশনটি আছে, এই বেবি লোশনটির দাম 100 ml এর 110 টাকা। তো বন্ধুরা, এই প্রোডাক্ট দুটির মধ্যে পার্থক্য কি রয়েছে? যেহেতু আমরা বাচ্চাদের স্কিনে মুখে এবং শরীরে দুটি প্রোডাক্টই ব্যবহার করতে পারবো, তাহলে এই দুটি প্রোডাক্টের পার্থক্য কি? শুধু পার্থক্য এটাই, এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেই ইনগ্রিডিয়েন্টসগুলি সম্পূর্ণ সমান রয়েছে দুটি প্রোডাক্টের মধ্যে, শুধু পার্থক্যের মধ্যে এই ক্রিম, এটি ক্রিম আকারে রয়েছে। ক্রিম আকারে থাকার কারণে এর মধ্যে থাকা যে ক্রিম সেটা একটু টাইট ধরনের, আর অপরপক্ষে এর মধ্যে যে রয়েছে সেটা একটু লোশন ধরনের, অর্থাৎ এর থেকে কিছুটা পাতলা। এটা হলো দুটি প্রোডাক্টের মধ্যে পার্থক্য। আদারওয়াইজ যে কোনো বাচ্চাদের স্কিন যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। তো বন্ধুরা, এই প্রোডাক্টগুলি যদি আপনারা কিনতে চান তো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বুকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিনতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর এই ভিডিওটি আরও অন্যদের দেখানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।